দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ময়মনসিংহের ত্রিশালে দিনব্যাপী প্রাণিসম্পদ প্রদর্শনী ও প্রাণিসম্পদ সপ্তাহ উদ্বোধন করা হয়েছে। বুধবার প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিপি এর সহযোগিতায় ও উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে প্রদর্শনী মেলা ও সপ্তাহব্যাপী নানা আয়োজনে প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার আব্দুল্লাহ আল বাকিউল বারী। দিবসটি উপলক্ষে সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা প্রাণিসম্পদ কার্যালয়ে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় উপজেলা বিভিন্ন পর্যায়ে প্রান্তিক খামারিরা অংশগ্রহণ করেন।
আমার ১,০০০ কোয়েলে প্রায় ৭০০ থেকে ৮০০ ডিম পাই। সেই ডিম বাজারে নিয়মিত বিক্রি করি। সেই টাকা দিয়ে আমার সংসার চালাতে সক্ষম হই।
বাংলাদেশের কৃষি ও গ্রামীণ অর্থনীতির একটি মেরুদণ্ড হিসেবে প্রাণী সম্পদ খাত।
সেখানে দেখলাম ত্রিশাল উপজেলার বিভিন্ন প্রাণী সম্পদ উদ্যোক্তা যারা, তারা তাদের যে প্রোডাক্ট বলি আমরা উদ্যোক্তাদের ভাষায়, কিন্তু অনেকেই পোষা প্রাণী, তারপর হচ্ছে বিভিন্ন উন্নত জাতের মুরগি, ছাগল, গরু এবং এটা থেকে যে উদ্ভূত প্রোডাক্ট, যেটা বিভিন্ন দুগ্ধজাত সামগ্রী, সেগুলো নিয়ে আজকে একটা সুন্দর একটা প্রদর্শনীর আয়োজন করেছে। এই প্রদর্শনীর মাধ্যমে যে প্রাণী সম্পদ আমাদের যে আসলে কতটা অর্থনীতিতে ভূমিকা রাখছে সেটা কিন্তু আমরা আসলে বুঝতে পারি। আমাদের আজকের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল উদ্যোগে যে প্রদর্শনীর আয়োজন করা হয়েছে, তার থেকে উৎসাহিত হয়ে ত্রিশালের সর্বসাধারণ মানুষ যারা এখানে দেখবেন, যারা উদ্যোক্তারা যারা স্টল দিয়েছেন, তাদের সাফল্যের কথা শুনবেন, তাদের কথা শুনে আগ্রহী হয়ে যদি নতুন উদ্যোক্তা সৃষ্টি হয়, তাহলে আমার মনে হয় যে প্রাণী সম্পদ প্রদর্শনীর যে উদ্যোগটা আজকে নেওয়া হয়েছে সেটি সফল কাম হবে।
আমাদের জাতীয় জীবনে আসলে প্রাণী সম্পদের ভূমিকা অপরিসীম, এটা আপনারা সবাই জানেন। বিশেষ করে আমরা যারা গ্রামাঞ্চলে বসবাস করি তাদের প্রায় বাড়িতেই আমাদের বিভিন্ন ধরনের প্রাণী, পোষ্য প্রাণী যেগুলো আছে, বিশেষ করে গরু, ছাগল, হাঁস, মুরগি তো আমাদের সবার বাড়িতেই আছে। আর অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই শখের বসে কুকুর, বেড়াল বা পাখি এগুলো সবাই পুষে থাকে। আমাদের কিছুদিন আগ পর্যন্ত, কয়েক বছর আগ পর্যন্ত কিন্তু আমরা প্রাণী সম্পদে স্বাবলম্বী ছিলাম না, কিন্তু আমাদের প্রাণী সম্পদ দপ্তরের সহযোগিতায় এবং তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এখন আমরা মোটামুটি কোরবানির সময় আমরা দেখতে পাই যে আমাদের যে দেশীয় যে উৎপাদন আছে তা দিয়েই আমাদের চাহিদা পরিপূর্ণ করা সম্পূর্ণ হচ্ছে, সম্ভব হচ্ছে। পাশাপাশি আমাদের প্রাণীর আমিষের যে আরো চাহিদাটা যোগান দেয় আমাদের দুধ, ডিম, এই জিনিসগুলো তো আমাদের প্রাত্যহিক জীবনের একদম অনুষঙ্গ। এই জিনিসগুলো আমরা সবাই পাচ্ছি শুধুমাত্র তাদের পরিশ্রমের কারণে। বিশেষ করে আমাদের যেসব খামারি যারা আছেন, যারা অনেক কষ্ট করে এগুলো উৎপাদন করে থাকেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং পাশাপাশি এটা বলতে চাই যে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন নিজেরা স্বাবলম্বী হওয়ার জন্য এবং পাশাপাশি দেশকে সার্ভ করার জন্য, এটি অত্যন্ত যুগোপযোগী এবং গুরুত্বপূর্ণ।
আজকে এই মেলা প্রদর্শনীটি কোনো আমাদের কোনো নর্মাল প্রদর্শনী না। আমরা আজকে পুরো একত্রিত হয়েছি আমাদের প্রাণের বন্ধনে, আমাদের একটা সুন্দর একটা, যদিও আমরা এখানে হেমন্তের সকাল দিন, তারপরে আমাদের এই শীতের আগমনী বার্তা নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। তবে আমাদের সবাই এই মিষ্টি রোদে সোনালি আভা আর বাতাসে ভেসে বেড়ানো ইন্দ্রধনুর মধুর সুর, এই স্নিগ্ধতা, এই শান্তি আজকের অনুষ্ঠানে অব্যাহত করে তুলেছে প্রাণবন্ত, অর্থবহ ও অনুপ্রেরণাময়। সম্মানিত উপস্থিতি, প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী 2025, এই প্রদর্শনী সরাসরি শুধু একটা সরকারি আয়োজন নয়, এটি আমাদের কৃষি প্রধান বাংলাদেশের উন্নয়ন যাত্রার এক উজ্জ্বল দিশা।